সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমার এই ভিডিওটি শুনছেন, আপনাদেরকে আমি বলবো, বাংলাদেশে যদি আমরা সত্যকে প্রতিষ্ঠা করতে চাই তাহলে মামুনুল হক গং যারা রয়েছে এদের কারণে সম্ভব না। মামুনুল হক সেই কাজই করেছে, রিসোর্টে যে ধরাও খেয়েছে, সে কি কাজ করেছে আপনারা সবাই জানেন। ঠিক একই কায়দায় এই কাজ করেছে তার বানানো আরবের স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। বুখারীর রেওয়ায়াত অনুযায়ী একটি সম্ভ্রান্ত মেয়েকে বাগানে নিয়ে তাকে নিজের দিকে হেবা করে দেওয়ার কথা বলেছিলেন। তিনি এমন একটি কথা বলেছিলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যে একজন সম্ভ্রান্ত মেয়ে কখনো বাজারের পুরুষকে নিজের ব্যক্তিত্বকে দিতে পারে না। আপনি আমি যদি আজ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ভুল ধরি, যেটি তার হাদিসগুলিতে লেখা রয়েছে, তাহলে মুসলমান সমাজ আপনার কল্লা কাটতে আসবে। আর মনে রাখবেন, মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ এদের আজ পৃথিবীতে রয়েছে 135টি ফিরকা। এই ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের মুসলমানেরা কোনোভাবেও আপনাকে ছাড় দেবে না যে আপনি এদের মিথ্যা নবী মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নিয়ে কোনো কটূক্তি করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে মেরে ফেলে দিবে, আপনার কল্লা কেটে দিবে। আমাদের দেশে যেমন জামাত শিবির রয়েছে, এরা ইসলামের নামকে ব্যবহার করে। এরা এতটাই পচা কাফের, এদের মনোগ্রাম দেখবেন দুইটি রয়েছে, শিবিরের একটি আর জামাত ইসলামের দাড়িপাল্লা রয়েছে। এই দাড়িপাল্লাটি দেখবেন এরা আল্লাহর নামের উপরে রেখে দিয়েছে। এদের এত বড় সাহস, কারণ এদের কাছে রয়েছে ইসলাম, এরা লেবেলে ইসলামকে ব্যবহার করে, সেকেলে এরা কেউ মানে না। এদের একটি উদ্দেশ্য হলো কিভাবে এরা ক্ষমতায় যাবে। আর যে দেশে জামাত ইসলাম আছে সে দেশে মুনাফিকিনদের আর দরকার নেই। এই মুনাফিকিনদের কারণে আপনারা সবাই জানেন যে এখানে একবার এদের সাপোর্টে বিএনপি নামক দল এবং এদের সাপোর্টে আওয়ামী লীগ নামক দল ক্ষমতায় এসেছে। বিএনপির যুগে গ্রেনেড হামলা হয়েছে, মানুষ মরেছে, এর দায়ভার বিএনপি যতটুকু নিবে ততটুকু এই মুনাফিকিন জামাতরাও নিবে। 63টি জেলাতে বোমা বিস্ফোরণ হয়েছে, সেই দায়ভারও এরা নিবে। আওয়ামী লীগের যুগে পিলখানার ঘটনা বলেন, শাপলা চত্বরের ঘটনা বলেন, হলি আর্টিজানের ঘটনা বলেন, এগুলি সব দায়ভার যেমন আওয়ামী লীগ নিবে তদ্রূপ নিবে এই মুনাফিকিনদের জামাত ইসলাম। যারা যারা ইসলামকে ব্যবহার করে, যারা যারা ইসলামকে লেবেলে ব্যবহার করে, মনে রাখবেন, হেফাজতে ইসলাম বলেন, তরিকত ইসলাম বলেন, জামিয়াতে উলামা ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, ইসলামের নামে যে বা যারা দুনিয়ার যেখান থেকে এই পার্টি, দল, ফিরকা তৈরি করে নিয়েছে, এরা সবাই এই ইসলাম নামকে ভাঙ্গিয়ে তারা তাদের পেট চালায়। ইসলামের নামে আমাদের দেশে 1,20,000 প্লাস ধর্মের খোয়ার রয়েছে, এরাও একই কায়দায় এই মোহতামিমেরা তাদের পেট চালায়। এগুলি আপনাকে আমাকে শিখতে হবে না, এগুলি দেশের মানুষ যারা শিক্ষিত তারা সবাই জানে। এখন আপনারা চিন্তা করে দেখুন, একজন মানুষ বয়স 51 বছর, বিয়ে করছে 6 বছরের ছোট্ট একটি ফেরেশতা শিশুর সাথে, যে 6 বছরের ফেরেশতা এখন খেলাধুলা করবে, সেই আয়েশার সাথে বিয়ে করছে আরব্য মোহাম্মদ। আবার বিয়ে ছাড়া এই আরব্য মোহাম্মদ মারিয়া কিবতিয়া এবং রায়হানা বিনতে হারিস দুইজনের সাথে বিয়ে ছাড়াই জীবন কাটিয়েছে এবং তাদের থেকে সন্তানও নিয়েছে। আবার 25 বছর বয়সে 41 বছরের খাদিজার সাথে বিয়ে করার জন্য, যে আগে থেকেই তিনবার তালাক খেয়েছে খ্রিস্টান নারী, সেই খ্রিস্টান রীতিনীতিতে ওয়ারাকা ইবনে নাওফেল একজন পাদ্রী, তার অধীনে এসে বিয়ে করেছে। 40 বছর যাবৎ এই লোকটি নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, জাকাত দেয়নি, কলেমা জানতো না, কোনো কিছুই জানতো না। 40 বছরের মাথায় যে হেরা গুহাতে নিজেকে ডিক্লার করেছে, মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না। আবার 23 বছর তারপরে বেঁচে ছিল, সেই 23 বছরে 57টি যুদ্ধ করেছে, 21টি তার স্ত্রী ছিল। 21টি স্ত্রীদেরকে লালন পালন করতে গেলে তো আপনার অনেক টাকা দরকার, তাই এই লোকটিকে যুদ্ধের পথ বেছে নিতে হয়েছে। আর সেই পথকে মুসলমান 135 ফিরকার যারা রয়েছে, আজ 200 কোটি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে, এরা সবাই সেগুলিকে ইসলামী যুদ্ধ বলে। যুদ্ধ মানেই হচ্ছে মানুষ মারা, যুদ্ধ মানেই হচ্ছে হত্যা করা। কিন্তু সেই লোকটি যা কিছু করেছে সেগুলিকে আজ শেখানো হয়েছে এই ভেড়ার পাল 135 ফেরকার মুসলমান সমাজকে যে এগুলি সব ইসলামের যুদ্ধ। ওহুদের বলেন, বদরের বলেন, খাইবারের বলেন, খন্দকের বলেন, এগুলি সব বলা হয় ইসলামের যুদ্ধ। আবার তার মৃত্যুর পর হয়েছে, তার নিজের লোকেরা নিজেদের মধ্যে মারামারি কামড়াকামড়ি করেছে, সেগুলিকেও ইসলামের নামকরণ করা হয়। যেমন ধরুন সিফফিনের যুদ্ধ, জামালের যুদ্ধ, কারবালার যুদ্ধ। এখন আপনি আমি যদি এই লোকটির সমালোচনা করি, আর এই লোকটির ইতিহাস, এই লোকটির হাদিস আমাদের বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন ছাপিয়েছে। আপনারা যখন এই হাদিসগুলি পড়বেন তখন আপনাদের তো থুতু দিতে ইচ্ছা করবে, কিন্তু সত্যি কথা হলো এইগুলো যখন তুলে ধরা হয় তখন এরা আপনার আমার কল্লা নিতে চায়। তাই এদের থেকে যত সাবধানে থাকা যায়। এরা মূলত এই উলামায়ে কুফার 150 জন প্লাস আমাদের দেশে রয়েছে, এদেরই কারণে আজ এক শ্রেণীর বাংলাদেশিরা তারা নাস্তিক হয়ে চলেছে। এই উলামায়ে কুফাররা নিজেরা কোরআনের পাঁচটি দাবি জানে না, তাই আপনাকে আমাকে শিখতেও বলে না, শিখতেও দেয় না। এরাই ইসলামের রাস্তায় সবচেয়ে বড় বাধা। তার ভিতরে কোরআনের পাঁচটি দাবির 1 নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনে তাবলিগ করতে হবে। তাই এই পথে ফেরত আসুন।